যেভাবে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন সেভাবে আমল করতে পারি কিনা, পারার পরেও আল ঈমানু বাইনার রাজা ওয়াল খাউফ, ঈমান হচ্ছে আশা এবং ভয়, দুটোর মধ্যেই হচ্ছে ঈমান। যে আমি জাহান্নামে আল্লাহ যদি আমার প্রতি রহম না করেন যেতেও পারি, জাহান্নামে যাওয়ার একটা ভয় আমার মধ্যে থাকবে। আবার আল্লাহ রাব্বুল আলামিন আরহামুর রাহিমিন গফুরুর রহিম, তিনি ইচ্ছে করলে আমার আমল করার পরে তিনি আমার ভুলগুলি ক্ষমা করে দিয়ে আমাকে জান্নাতে দিতেও পারেন, সেই আশাও আমার মধ্যে থাকবে। জান্নাতে যাওয়ার আশা এবং জাহান্নামে যাওয়ার ভয়, এই দুইটার সমন্বয়ে, এই দুইটার মাঝামাঝি হচ্ছে ঈমানের অবস্থান। আমরা কেউ নিজে নিজে থেকে নিশ্চিত হয়ে যেতে পারি না যে আমি জান্নাতি, আবার কেউ এটাও বলতে পারি না যে আমি জাহান্নামী। সবটাই আল্লাহর ইচ্ছার উপরে, আল্লাহ কাকে জান্নাতে দিবেন অথবা কাকে জাহান্নামে দিবেন। কিন্তু আল্লাহ আমাদেরকে যেভাবে আদেশ করেছেন, দুনিয়ার জীবনে আমাদেরকে যেভাবে পথ চলতে নির্দেশ দিয়েছেন, যেই দ্বীনের উপরে যেই আমলের উপরে থাকতে বলেছেন, সেটা যদি আমরা পরিপূর্ণভাবে ফুলফিল করতে পারি, করার পরে আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি, আশা করতে পারি যে আল্লাহ আপনি আমাকে রহম করেন, আপনি আমার আমল যেটা আমি করেছি আমার সাধ্য অনুযায়ী আপনি সেটাকে ভুল ত্রুটি ক্ষমা করে কবুল করে নিন এবং আপনি আমাকে জান্নাতবাসী করুন। যেমনটি আল্লাহ রাসূল দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আমরা আমি আপনার কাছে অথবা আমরা আপনার কাছে জান্নাতের আশা করি এবং জাহান্নাম থেকে মুক্তি চাই। সম্মানিত হাজিরিন।
تذكر يوما كنت تعانق دمعة الفكر، تناجي الله في صبر وترجو رحمة تسري.